আর একটা টয়োটা প্রিমিও, প্রিমিওটা 2012 মডেল, বাট একটু সামনের থেকে শুরু করি।
টয়োটা প্রিমিও,
ওভারঅল দাম বলে দেই 4.5, 12.60, 13.20, 7 লাখ।
হ্যাঁ 7 লাখ।
এরপরে এটা 7,50,000, এটা মাত্র 7 লাখ।
আলমগীর ভাই, কোন গাড়ি থেকে আজকে শুরু করবেন?
আলহামদুলিল্লাহ শরীফ ভাই, আজকে শুরু করব রেড কালারের একটা ভেজেল আছে, আর এস প্যাকেজের সুন্দর গাড়ি। তবে আজকে কিন্তু নতুন কিছু গাড়ি দেখাবো। সর্বনিম্ন আজকে যেগুলি আছে 7 লাখ, সর্বোচ্চ আছে 32.50।
32.50। মোটামুটি 7,50,000 থেকে 32 পর্যন্ত আছে আজকের গাড়িগুলো।
রাইট।
এর মধ্যে কাদের বাজেট একটু কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আমরা আছি এই মুহূর্তে জিএইচ কার প্লেসে। জিএইচ কার প্লেসের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি।
জি, এ হচ্ছে মেট্রো স্টেশন উত্তরা উত্তর, পূর্ব পাশে তাকালেই উত্তরা 15 নং সেক্টর কেন্দ্রীয় জামা মসজিদের অপোজিটে জিএইচ কার প্যালেস।
প্রথমে আজকে ভিজেল থেকে শুরু করব, লাল টুক থেকে।
লাল টুকটুকে আর এস ভেজেল।
চলুন আমরা ভিজেল
গাড়ি প্রিয় মানুষ ওরা কিন্তু বোর্ড থেকে গাড়িতে কম ভালোবাসে না, যারা গাড়িতে ভালোবাসে।
অবশ্যই।
গাড়ি প্রিয় যারা, যাদের কাছে লাল পছন্দের, হুন্ডা ভেজেলের আর এস প্যাকেজটা কিন্তু এই কালারই আসছে ম্যাক্সিমাম, লেদার, রাইট।
আচ্ছা, আর এস প্যাকেজ লেদার, এগুলো হচ্ছে লেদার, এগুলো হচ্ছে লেদার শেপ, এগুলো হচ্ছে লেদার, আর ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক, আউটলুকিং হচ্ছে রেড। কত মডেল এটা?
17 মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
17-21।
হ্যাঁ, আর ভাই কালারটা দেখলেই পরান ভরে হয়ে যায় না।
আচ্ছা, হাইব্রিড, হাইব্রিড ব্যাটারি কন্ডিশন কেমন আছে?
হাইব্রিড, ব্যাটারি কন্ডিশন 80% উপরে ভালো আছে, টায়ার চারটেও নতুনের মতন আছে।
ভালো আছে। গাড়িটা দেখলাম আমরা জিএস কার প্লেস থেকে। প্রাইসটা কেমন দেবেন?
এটা আস্কিং প্রাইসটা 23,50,000, আস্কিং 23,50,000।
23.50, কিছু
যদি আপনার ভিডিও দেখে আসে আপনার জন্য একদম 50,000 ছাড়।
50,000।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার খাতিরে, দামাদামির পরে সিরিয়াসলি
দামাদামির পরে, দামাদামির পরে সিরিয়াসলি বলেন, মানে দামাদামি শেষে বলবে যে autos 360 ভিডিও দেখছে, 50,000 স্যার।
দেখছে। হ্যাঁ, 50,000 এই গাড়িতে
দামাদামির পরে সর্বশেষে বলবেন autos 360 ভিডিও দেখে এসেছেন, 50,000 টাকা ডিসকাউন্ট থাকবে এই গাড়িতে।
50,000 ছাড়
মাশাআল্লাহ।
আজকের অফার।
প্রথম গাড়িটার প্রাইসে অফার থাকলো জিএস কার প্লেস থেকে।
রাইট,
নেক্সট হচ্ছে ভিটস আছে এখানে
2012 মডেল, 17 রেজিস্ট্রেশন, এটা আস্কিং প্রাইসটা হচ্ছে 13.50।
13.50।
হ্যাঁ,
গাড়ির কন্ডিশন কেমন আছে?
খুবই সুন্দর, পুশ স্টার্ট, আইডল স্টপ, খুবই সুন্দর একটা কন্ডিশনের গাড়ি, 1330 সিসি, খুবই সুন্দর কন্ডিশনের, মাত্র 13.50, মাত্র 13.50, 13,50,000, 13,50,000।
ভালো আছে। আচ্ছা, গাড়ির কন্ডিশন ভালো আছে। ইন্টেরিয়র কত? 13.50। সিসি কত?
সিসি 1330, 1330 দিয়ে দিলাম জান, 1330
1330। 1330 সিসির গাড়ি 1330 হচ্ছে প্রাইস,
সিসি, দামও 13,30,000।
13,30,000।
হ্যাঁ আসো, এইবার দেখাই একদম ফাটাফাটি young জেনারেশনের crush.
ওকে, তারপরে body kit, body kit, projection headlight,
হ্যাঁ, টয়োটা এলেক্স। এই গাড়িটার ভিতরটা যদি একটু দেখাই, ভিতরে এত ফ্রেশ আর এত সুন্দর জায়গা, বিস্কিট অ্যান্ড উডেন ভিতরটা।
biscuit wooden.
হ্যাঁ, আর ভিতরের জায়গাটা দেখাই, এটা এই গাড়িটার ভিতরটা অনেক বেশি জায়গা, স্পেসটা ভালো।
আচ্ছা,
আর ভদ্রলোক যে একটা পারফিউম লাগায় রাখছে না, গ্রানটা ভালো লাগে।
সুন্দর একটা স্মাইল আছে গাড়িতে। আর প্রাইসটা কেমন হবে এটার?
এটার আস্কিং প্রাইসটা মাত্র 12 লক্ষ 80, 12 লক্ষ 80।
12.80। অপশন আছে।
মডেলটা হচ্ছে 2006-এর, রেজিস্ট্রেশন হচ্ছে 2009, টয়োটা এলএক্স, কাগজ কিন্তু আপডেট আছে 25শে অক্টোবর, 26শে জুলাই কাগজ আপডেট।
কেমন দেবেন এটার প্রাইস?
এটা আস্কিং প্রাইসটা মাত্র 12 লক্ষ 80, 12 লক্ষ 80 আস্কিং প্রাইসটা।
12.80। পাশে আছে Aqua.
Toyota Aqua hybrid, Aqua মানে হাইব্রিড, মানুষ যথাযথ চিন্তা করে। 1500 সিসির অ্যাকোয়া গাড়িটা খুবই সুন্দর আছে, একদম সবকিছু অরিজিনালি আছে, কালারটাও কিন্তু একদম লেডিস কালার একদম।
লুকিং একেবারে নিউ কন্ডিশনে।
হ্যাঁ,
যারা একুয়া গাড়ি পছন্দ করেন ভিজিট করে যাবেন জিএস কার প্লেস। কত মডেল, কত রেজিস্ট্রেশন, প্রাইস কেমন দেবেন?
অলমোস্ট নিউ অ্যাকোয়াটা।
জি,
এটা হচ্ছে 16 মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটার আস্কিং প্রাইসটা দিয়েছি মাত্র 16 লক্ষ 50, 16 লক্ষ 50, 16 লক্ষ 50।
16.50 আস্কিং 16.50, দামাদামির অপশন আছে। পাশে আছে RAV4
RAV4টা হচ্ছে 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, সিসিটা কিন্তু 1500। এটা কাগজ দুইটাই নতুন করে দেওয়া হবে।
1500 সিসি, 1500 সিরিয়াসলি।
হ্যাঁ, 1500। হ্যাঁ,
আচ্ছা, 1500 সিসি RAV4, অনেকেই 1500 সিসি RAV4 খোঁজেন, কন্ডিশনও ভালো আছে, ভিজিট করে যাবেন জিএস কার প্লেস। প্রাইসটা কেমন দেবেন?
এই গাড়িটা এলপিজি করা আছে, কাগজ দুইটাই নতুন করে দিব।
জি, প্রাইস কেমন দেবেন?
এই গাড়িটা আস্কিং প্রাইসটা মাত্র 1450, 1450-এ একটা জিপ গাড়ি, জনপ্রিয় গাড়ি, একদম চারটে টায়ারই নতুনের মতন,
জনপ্রিয় গাড়ি, চারটা টায়ারই ভালো আছে, গাড়ির কন্ডিশন আউটলুকিং স্ক্র্যাচ নাই কোথাও, আউটলুকিং ভালোই আছে। ইঞ্জিন সাসপেনশন কেমন আছে?
যেমন বডি তেমন ইঞ্জিন, সাসপেনশন, গিয়ার বক্স সব ভালো।
ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট,
রাইট, ইন্টেরিয়রটা অস্থির একটা ইন্টেরিয়র, পেপারস আপডেট।
পেপারস আপডেট আছে। তাহলে প্রাইস কেমন হবে এটার?
এটা আস্কিং প্রাইসটা দিয়েছিলাম মাত্র 13 লক্ষ 50, 5-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল।
13.50, 5-এর 11, 13.50, দামাদামির অপশন আছে।
এই এস করোলা 31 সিরিয়াল কিন্তু খুব কম পাওয়া যায়। কত ফ্রেশ আছে গাড়িটা দেখছেন, হ্যাঁ, over fresh.
ফ্রেশ আছে, পুরো গাড়ি ফ্রেশ আছে,
Axio Fielder, Premio, Allion, Allion, তারপরে Nissan X-Trail, new collection, black colour X-Trail.
black colour,
Nissan এক্সট্রাইলটা দেখাই, intact গাড়ি ভাই, ইনটেক।
Nissan X-Trail,
নিশান এক্সট্রাইলটা ইনটেক গাড়ি, মানে
ইনটেক গাড়ি। নিশান এক্সট্রাইল যারা চাচ্ছেন ইনটেক গাড়ি পাবেন।
এই যে ব্যাকডালাও পাওয়ার, দেখছেন, ব্যাকডালা পাওয়ার, ইনটেক গাড়ি ভাই, অস্থির একটা গাড়ি।
এই যে খুলে গেছে ব্যাগডালা, না গাড়ির ইনটেকে বলছে ঠিকই আছে, কন্ডিশন ভালো আছে, একদম সুন্দর আছে।
এটা ফুল লোডের গাড়ি। নিশান এক্সট্রাইল এত ভালো গাড়ি পাওয়াটা খুব টাফ।
মাইলেজ মানে কম আছে না?
হ্যাঁ, মাইলেজটা 60 something,
কত আছে মাইলেজ? 60,000 আছে মাইলেজ অনলি।
60 something something.
সামনের লুকটা একটু দেখাই, ভিতরটা একটু দেখাই দেই। Black interior, outlooking black,
Black to black Nissan X-Trail, 2016-র model, 21-এর registration, 21-এর registration, black to black Nissan X-Trail, hardtop hybrid, গাড়িটা কিন্তু সেই ভাই গর্জিয়াস।
16 model, 21-এর registration. আচ্ছা, টায়ারগুলো তো নতুন আছে মোটামুটি।
হ্যাঁ, এটার আস্কিং প্রাইসটা মাত্র 25 লক্ষ 80, 25 লক্ষ 80, অপশন থাকবে।
কেমন দেবেন প্রাইস? 25.80, দামাদামির অপশন আছে। আচ্ছা,
সেই একটা হাইয়েস্ট আছে ভাই, যে টাকার কথা বলছিলাম ভাই, ভাই ওইটা আমার মিস্টেক হয়েছে, এটা কিন্তু আরো কমে দিব, 7-এর কমে, 7 লক্ষর কমে হাইয়েস্ট গাড়ি, একদম 7 লক্ষর কমে হাইয়েস্ট গাড়ি, 12 সিটের।
কমে দেবেন? 7-এর কম।
ভিতরে গুলি দেখাইয়া আবার আপনাকে সামনে এটা দেখাবো। আচ্ছা, ভিতরে যেটা দেখাচ্ছিলাম টয়োটা এলিয়ন 2014 মডেল, সিলভার কালার, চাবি স্টার্ট, ভিতরে ব্ল্যাক টু উডেন, হ্যাঁ, সিএনজি এলপিজি কিচ্ছু করা নাই, এটা কখনোই করা হয় নাই।
সিলভার, ব্ল্যাক টু সিএনজি বা এলপিজি? তেলের গাড়ি।
হ্যাঁ, এটা অনলি ফর অকটেন ড্রাইভ।
কেমন হবে প্রাইস?
এটা আস্কিং প্রাইসটা দিয়েছিলাম 22 লক্ষ 80, যান একদম কমাই দিছি, 22 লক্ষ 80, 23-এর নিচে নামাই দিছি ভাই।
22 80। আস্কিং 22 80। 23।
একটা 14 মডেলের এলিয়ন 23-এর নিচে, এটা কিন্তু ভাবার বিষয়। নেক্সট একটা খাসির কলিজা, একদম সেই জিনিস ভাই, এটাও এলিয়ন, এটাও এলিয়ন, এলিয়ন টু এলিয়ন, ওটা প্রিমিও, বাট এটা কিন্তু একটা খাসির কলিজা, অস্থির একটা গাড়ি।
পরেরটা হচ্ছে আচ্ছা Seat power.
Seat power, idle stop এলিয়নের।
কত মডেল?
আর এটা চালাইলে আমি তো সেদিনও বলছি যে এই গাড়িটা যদি কেউ এসে দেখে চালায়, বাট চালানোর পরে বলবে যে ভাই এই গাড়িটা নিয়ে যেতে হবে, হ্যাঁ টাকার চিন্তা করবে না।
গাড়ি নিয়ে যাবে।
এটা হচ্ছে 2016-র মডেল, নিউ শেপ, 19-এর রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ। যদি ড্যাশবোর্ডটা দেখাই, এটা অ্যান্ড্রয়েড, সুন্দর একটা অ্যান্ড্রয়েড লাগানো আছে। একটু পিছনটা দেখাই, এটা ইয়েটা দেখাই, neat and clean, neat and clean, অনেক সুন্দর ভিতরটা, সবকিছু ফ্রেশ কন্ডিশনে আছে। সিট পাওয়ার কিন্তু ভাই, সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে, কি নাই এই গাড়িতে, ঠিক আছে? একদম জাপানি, জাপানি যে জিনিসগুলি ছিল এই গাড়িতে সব জাপানি জিনিসগুলি আছে, বাংলাদেশে একটা জিনিসও চেঞ্জ হয়নি।
হ্যাঁ,
এটা 2016-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, একদম আস্কিং প্রাইসটা মাত্র 3250।
প্রাইসটা কেমন দেবেন সর্বশেষ? 3250।
3250-এ একটা এত সুন্দর একটা গাড়ি, এটা চিন্তা করলো। আর একটা টয়োটা প্রিমিও, প্রিমিওটা 2012-র মডেল, বাট একটু সামনের থেকে শুরু করি।
টয়োটা প্রিমিয়াম।
12-র মডেল গাড়ি পিছন থেকে দেখে বুঝবেন আসলে 34 সিরিয়ালের গাড়ি, বিশ্বাস করবেন কিনা?
হ্যাঁ, বিশ্বাস করব না, না না না, আমি পিছন থেকে কেন বিশ্বাস করব না, কারণ হচ্ছে এইখানে এই যে জি সুপিরিয়রটা, জি সুপিরিয়রটা সাধারণত এই শেপের মধ্যে আসে না।
তাইলে সামনে গিয়ে দেখাই। হ্যাঁ, জি সুপার এটা নিশু আসে না, এর লিগে আপনি বুঝতেছেন ভাই, আপনি এই জিনিসটা কয়জনের মধ্যে।
না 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 না, এনইসিও এটা আসে না, তো হবে।
যদি পিছন থেকে আমি বলি এটা 18 মডেল, আপনি বিশ্বাস করবেন না, মাইনে নিছি, বাট আমি সামনে গিয়ে দেখাই, দেখানোর পরে যদি বিশ্বাস না করেন সিরিয়ালটা দেখাই আপনারা 34, এইখানে করবেন না, কোনখানে করবেন ওইখানে গিয়ে করাই। আসেন আসেন, এখন বিশ্বাস করবে। দেখাও একটু খুমাটা দেখাও, খুমা খুমা ভাই, খুমা দেখলে বিশ্বাস করবেন, নাহলে তো বিশ্বাস করবেন না।
সামনে থেকে দেখার বোঝা যাবে না, সামনে থেকে বোঝা যাবে না,
এটা 18 না, 18 মডেল না ভাই, এটা 18 মডেল না ভাই, এটা 12 মডেল, 18 রেজিস্ট্রেশন।
সামনে থেকে ঠিক আছে। জি জি জি, না মানে ওকে, 12 মডেল 18 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা বললাম না, এটা ওই যে 24 লক্ষ টাকায় 40 লাখ টাকার ফিল পাবে।
কেমন দেবেন এটার প্রাইস? আচ্ছা,
24 লক্ষ টাকার গাড়িতে 40 লাখ টাকার ফিল পাবে। কেন বলছি যে এটা 18 মডেল না, 18 রেজিস্ট্রেশন, 12 মডেল, বাট এই গাড়িটার দাম দিছি মাত্র 24-এর নিচে, মাত্র 23 লক্ষ টাকা।
কত? 23 আস্কিং
23 লক্ষ টাকা আস্কিং 23, এরপরও অপশন থাকবে, অপশন দিব।
থাকবে। আচ্ছা, নেক্সট আমরা দেখবো ফিল্ডার। যারা ফিল্ডার পছন্দ করেন, গতকালকে আমার কাছে একজন ফোন দিয়েছেন ভাই ফিল্ডার গাড়ি আছে কিনা, কোথায় পাওয়া যাবে।
হ্যাঁ রাইট,
নেক্সট হচ্ছে ফিল্ডার, ওই ভাইয়ের জন্য এটা।
ওই ভাইয়ের জন্য এটা জিএইচ কার প্যালেসে। জিএইচ কার প্যালেসের ঠিকানাটা আবার একটু বলি। জিএইচ কার প্যালেসের ঠিকানাটা হচ্ছে উত্তরা উত্তর মেট্রো স্টেশনের দিয়াবাড়ি মেট্রো স্টেশনের ঠিক পূর্ব পাশে 15 নম্বর সেক্টর, কেন্দ্রীয় জামে মসজিদের অপোজিটে GH car palace. Toyota Axio Fielder 2010-এর model, 15 registration. এটা কিন্তু কাগজ ফুল আপডেট, 25-26 ফুল আপডেট কাগজ।
সিএনজি করা আছে, এসি সফট টাচ, হ্যান্ডরেস্ট আছে পিছনে। এটা জি এডিশনের ফিল্ডার, খুবই সুন্দর একটা ফিল্ডার, সিএনজি করা আছে।
আচ্ছা, সিএনজি করা আছে।
এটা 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন। এটা আস্কিং প্রাইসটা দিয়েছি মাত্র 1450, 1450।
1450,
আজকে কমাই দিলাম জান, 20,000 নাই, 1430, 1430।
14 লক্ষ 30 asking price. So autos 360 থেকে আপনারা এই মুহূর্তে আছেন জিএস কার প্লেসে। এরপরে দেখবো আমরা এক্স করোলা। তো মোটামুটি আমরা জিএস কার প্লেসের ভিতরে গাড়িগুলো দেখলাম। এর মধ্যে কোনো গাড়ি পছন্দ থাকলে অবশ্যই ফোন করে জেনে নেবেন। জিএস কার প্লেসে ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে। এরপরে আমরা দেখবো এক্স করোলা, এটা কি সিএনজি বা এলপিজি করা আছে?
এসকরোলা, তারপরে টয়োটা প্রোবক্স, তারপরে প্রোবক্স, এরপরে টিআই কেরিনা, এরপরে আছে এক্সিও, এসকরোলা, তারপরে হাইয়েস আছে কিন্তু একটা।
আচ্ছা, হাইসটা আমরা সর্বশেষ দেখি, এটার ডিটেইলস যদি একটু বলেন।
এটার আজকে অনেকগুলি নতুন কালেকশন বলছিলাম, সেই কালেকশনের ভিতরে এটাও কিন্তু একটা আজকে হয়তো এখনো ধোয়া মোছা করা হয় নাই ভাই, যেমনি জাস্ট আইনে রাখছি।
আচ্ছা, এটার মডেল প্রাইস যদি বলেন।
এই গাড়িটা 2005-এর মডেল, রেজিস্ট্রেশনটা হয়েছে 9। গাড়ি কিন্তু সাদা, ভিতরে বিস্কিট, বিস্কিট অ্যান্ড উডেন, খুবই সুন্দর কন্ডিশনের গাড়ি। এই গাড়িটার আস্কিং প্রাইসটা মাত্র দিছি 12 লক্ষ 80, 12 লক্ষ 80 asking price.
1280। Probox, Probox
Next Probox 2004-এর model, 4-এর model, 7-এর registration, Probox CNG করা আছে, কাগজ আপডেট আছে, 25-27 কাগজ আপডেট। এই গাড়িটা আস্কিং প্রাইস দিছি মাত্র 7 লক্ষ টাকা, 7 লক্ষ টাকা আস্কিং প্রাইস, অপশন থাকবে এরপরও।
7 লক্ষ, অপশন আছে। তারপরে আরেকটা সেম কালার।
সেম কালারের, এটা অস্থির একটা গাড়ি ভাই। প্রোবক্সের ভিতরে এত ভালো বডি খুব কম গাড়িতে আছে, এত ভালো বডি, বডিটা এত সুন্দর, এটা আমি নিজে চেক করে দেখছি, খুবই সুন্দর কালারটা।
আচ্ছা, একদম তিন বডি আছে, তিন বডি আছে,
হ্যাঁ, তিন বডির গাড়ি, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে।
এটাও এটা কাগজ একদম 26 সাল, 26-এর ডিসেম্বর পর্যন্ত আপডেট।
আচ্ছা, এটার প্রাইস কেমন হবে? এটার প্রাইস
এটা আস্কিংটা দিয়েছি মাত্র 7 লক্ষ 50 আস্কিং, 7 লক্ষ 50।
750। পাশেরটা
টিআই কেরিনা, ফাটাফাটি একটা গাড়ি, বডি কিট, 97 মডেল, 4-এর রেজিস্ট্রেশন, কাগজ আপডেট আছে, 26। এটার আস্কিংটা মাত্র 7 লক্ষ টাকা, 7 লক্ষ টাকায়।
7 7।
এরপরেও ছাড় দেওয়ার সুযোগ আছে, কথা বলার সুযোগ থাকবে দামাদামি করার।
নেক্সট হচ্ছে Red wine colour.
Red wine কালারের একটা এক্সিও, পার্সোনাল ইউজের গাড়ি, ফ্যামিলি ইউজের গাড়ি, মানুষ সবাই ফ্যামিলি ইউজের গাড়ি খোঁজে, আর এইটা কিন্তু ফ্যামিলি কালার, মানে দেখলেই বুঝবে মানে ফ্যামিলি ইউজ, এটা ফ্যামিলি কালার, রেন্টেকার এই কালার, বাট ফ্যামিলি ইউজের গাড়ি সবাই কিনতে চায়, সেই ফ্যামিলি ইউজের গাড়ি নিয়ে আসছি।
এক্সিওর মধ্যে এই কালার খুব কম পাওয়া যাবে। কত মডেল এটা?
2008-এর মডেল, 14 রেজিস্ট্রেশন, গাড়িটা খুবই সুন্দর কন্ডিশনে আছে, এলপিজি করা আছে। এই যে ফ্যামিলি ইউজ করা তার প্রমাণও কিন্তু এলপিজি, কারণ ফ্যামিলি যারা ইউজ করেন ওরা সিএনজি ইউজ করতে চান না।
এলপিজি করা। আচ্ছা, কেমন দেবেন এটার প্রাইস?
এটা আস্কিং প্রাইসটা দিচ্ছি মাত্র 13 লক্ষ 20।
13-20।
হ্যাঁ, অপশন থাকবে, অপশন রাখবো, প্রত্যেকটাই অপশন রাখবো।
অপশন আছে, তারপরে অপশন আছে, দামাদামি করতে পারবেন।
হ্যাঁ, এসকরোলা
আরেকটা এক্স করোলা। তারপরে আমরা দেখবো ওল্ড শেপের হাইস গাড়ি।
হাইয়েস্ট গাড়িটা দেখাবো, একদম কম টাকায় হাইয়েস্ট গাড়ি দিবো। এটা 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এই গাড়িটা বডিটা কিন্তু একদম টানা বডি এখনো, খুবই সুন্দর একটা টিন বডি, এই যে টিন বডি দেখছেন, বডি কত সুন্দর।
আচ্ছা,
এটা আস্কিং প্রাইসটা 12.80, 12.80 জান, সিএনজি করা আছে, কাগজ দুটোই নতুন পাবে
কেমন হবে এটার প্রাইস? 1280। সিএনজি করা আছে। সিএনজি করা আছে, 12 লক্ষ 80। তারপরে আমরা আসলাম হাইসে, এটা হচ্ছে ওল্ড শেপের হাইস। তো এই ওল্ড শেপের মধ্যে বডি ভাঙাচোরা আছে এখনো।
ভাই, যেমনে আছে এমনি না, যেমনে আছে এমনি ভাই।
আচ্ছা, কোনো কিছু করেন নাই।
এটা তো কয় টাকায় দিব এটা তো যখন বলবো তখন তো বুঝবে ভিউয়ার্সরা যে কত সস্তায় হাইয়েস্ট গাড়ি দিব।
আচ্ছা, পেপারস তো আপডেট আছে,
একদম সব রানিং, পেপারস রানিং, আপডেট এবং গাড়িও রানিং, এসিও ভালো। এটা যদি টায়ারগুলি দেখাই আগে, অস্থির টায়ার, হ্যাঁ খুবই সুন্দর।
সামনের টায়ারটা নতুন আছে ভাই, পিছনেরটা ভালো নাই, পিছনেরটা চেঞ্জ করতে হবে।
পিছনেরটা একটু দুর্বল আছে, বাট ওটা দুর্বল থাকে, গাড়ির তো কন্ডিশন বুঝতে হইবে ভাই।
আচ্ছা,
আর দাম যদি আরো কমে, টায়ারের দামে গাড়ি পাবে।
টায়ারের দামে গাড়ি পাবে।
এই সামনে যে দুটো টায়ার আছে, এই দুটো টায়ার দামই তো গাড়ির দাম দিব।
কত মডেল এটা?
আমি তো টায়ারের দামে গাড়ি দিয়ে দিব।
এটা কত মডেল?
এটা মডেলটা হচ্ছে 2003-এর 7-এর রেজিস্ট্রেশন।
3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন,
হ্যাঁ, এত বড় একটা গাড়ি, 5 ডোরের গাড়ি, হাইয়েস্ট গাড়ি, সিট কভারটা লাগান লাগবো।
অটো গিয়ার,
আর গাড়ি কিন্তু auto gear, all option auto, gear auto কি, all option auto, all option auto, অস্থির একটা গাড়ি।
all option auto. আচ্ছা, কত বলেন
কয় টাকায় দিব এটা, কয় টাকায় দিব এটা কইতেছি, কয় লাখ না, কয় টাকা না, বেশি না, যে অবস্থায় আছে এই অবস্থায়।
বলেন বলেন, কয় টাকা?
কাগজে লাগবে কিন্তু 80,000।
আচ্ছা, কাগজ করতে হবে।
হ্যাঁ, কাগজে 80,000 টাকা লাগবে। যদি কাগজ করে নেয়, করে দেই আমরা তাইলে একদম, আর যদি না করে দেয় তাইলে একদম।
করে দিলে কত, করে না দিলে কত?
করে আমরা যদি করে না দেই, যেমনি আছে এমনি কাগজ করে দিব না, মাত্র 4 লক্ষ টাকা।
4 লক্ষ আস্কিং, কিছু কমানো সম্ভব।
হ্যাঁ, আস্কিং সুযোগ থাকবে 4 লক্ষ টাকা হাইয়েস্ট।
আচ্ছা, 4 লক্ষ টাকার মধ্যে। আর কাগজ করে দিলে?
আর যদি কাগজ আমরা করে দেই তাইলে 5 লাখ,
আচ্ছা, 4 লাখ আর 5 লাখ দামাদামির অপশন আছে।
5 লাখ রাইট থাকবে।
তো মোটামুটি আমরা জিএস কার প্লেস থেকে গাড়িগুলো দেখলাম।
দামগুলি একটু বলি, এটা ওভারঅল দাম বলে দেই, 4.5, 12.60, 13.20, 7 লাখ।
7 লাখ।
এরপরে এটা 7,50,000, এটা মাত্র 7 লাখ, আর এটা 12,60,000, জনপ্রিয় গাড়ি।
জিএস কার প্লেস থেকে এতক্ষণ গাড়িগুলো দেখলাম, এর মধ্যে কোনো গাড়ি পছন্দ থাকলে ফোন দিয়ে জেনে নেবেন। autos 360 ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। এই ধরনের ভিডিও দেখতে সাথে থাকবেন। সাথে ছিল আলমগীর ভাই জিএস কার প্লেস থেকে। ভালো থাকবেন আপনিও।
ধন্যবাদ শরীফ ভাই, ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।